বাজার আনতে বাচ্চারা বাজার বাজার খেলা শুরু করছে, দোকান দোকান।
এটা নিয়ে নাও।
আপনার দোকানে কি পাওয়া যায়?
আমার দোকানে নানা রকম সাবান সব কিছু পাওয়া যায়।
আমার দোকানে আরো কিছু পাওয়া যায়।
নিবেন, আসুন আসুন, সবই তো আছে।
আমার দোকানে আমার দোকানে দেখুন কত ভালো ভালো জিনিস আছে।
দাঁড়ান, পলিথিন নিয়ে আসি, সব দিব।
ও মা গো, আপনার দোকানে কি আছে?
এই যে দেখুন, হরলিক্স, ডিম, সেমাই, পরে আবার ডিম সাবান।
কি নিবেন বলুন, আমি ভরে দিব। কি নিবেন আপনি?
আপনার দোকানে কি আছে ম্যাডাম?
আমার তো এগুলো সব।
ও, আপনি মহাজন, আর ওরা কি আপনার কর্মচারী
হ্যাঁ।
কি নিবেন?
নাকি?
হ্যাঁ, আমার দোকানে।
কি নিবেন? কি নিবেন?
আপনি একবার পলিথিন নিয়ে হাজির হয়ে গেছেন।
হ্যাঁ, কি নিবেন? কোন কোন?
মহাজন, 1 কেজি চিনি দেন।
হ্যাঁ,
ও মা গো, চিনি পড়তেছে।
মানে
3 কেজি লবণ দেন। কয় কেজি দিলেন?
2 কেজি 3 কেজি হয় না।
2 কেজি 3 কেজি হয় না?
হ্যাঁ আসছি।
2 কেজি 3 কেজি হয় না বলে।
হ্যাঁ, তখন আর কি নিবেন?
কে 3 কেজি লাগবে তো আমার।
আর কি নিবেন?
না, আপনার কাছ থেকে আমি নিব না।
ডিসকাউন্ট পাবেন।
আপনার 3 কেজি লবণ নাই, আমি নিব না। এই যে ম্যাডাম, আপনার দোকানে কি আছে?
না না, এই যে এটা হলো 3 কেজি লবণ। এখন বল কি নিবেন?
3 কেজি লবণ। আচ্ছা, এক দোকান থেকে সব নিব, অন্য দোকানে আর যাবো না।
আরে বলুন না কি নিবেন?
ডাল নিব, ডাল।
ডাল তো ওনার দোকানে আছে, নিয়ে আসি। হ্যাঁ, এই হে ডাল এখানে।
ডাল কোথায় আছে?
এই যে
এই নেন আপনার ডাল।
ও মা গো, আপনার এখানে গোডাউনে কি কি আছে?
বুড়ান, এই আটা, ডাল, মাল, মুগ ডাল, ইটি ডাল আছে।
দাদা কি নেবেন? কি নেবেন দাদা?
দাদা, আপনি আমাকে 2 লিটার সয়াবিন তেল দেন,
ও এই তো, এটা আপনি হাতে করে নিয়ে যান, বড়।
হাতে করে নিয়ে যাবো।
হ্যাঁ, আসুন দেখিয়ে দিব।
সস দেন। পলিথিনে পড়তেছেন, পলিথিনে ছিঁড়েই পড়ে যাবো।
তাহলে এটা এটাও হাতে করে নিয়ে যান।
না রে বাবা, আপনি ব্যাগ না দিলে আপনার দোকান থেকে আমি জিনিস নিব না।
আমার বড় ব্যাগ আছে।
খুব যত্ন করে এখন ভরতেছে।
আসুন আসুন।
হ্যাঁ, আর কি দিবেন?
দাদা,
খাবার, দুটো খাবার দিয়ে দিচ্ছি।
ওরে বাবা, আপনি জোর করে দেন কেন?
হ্যাঁ, পরে আসি।
এটার সাথে এটা ফ্রি আছে।
ওদের সাথে ফ্রি। ওরে বাবা রে,
আমার দোকানে ফ্রি ফ্রি চলছে সব কিছু।
ফ্রি ফ্রি চলছে আপনার দোকানে সব।
হ্যাঁ,
এক বোতল তেল দিয়ে দিন।
বিশাল ব্যাপার, আপনার দোকান থেকে তাহলে নিতে হবে।
ওই যে
এক বোতল তেল।
দাদা, আপনার দোকানে কি কিছু ফ্রি আছে?
না না না, এটা দেওয়া যাবে না।
আপনার দোকানে কিছু ফ্রি আছে?
আছে।
কিসের সাথে কি ফ্রি দিচ্ছেন?
এই সাবানের সাথে সামান কিনলে আর সামান ফ্রি।
ওরে মা গো, সে তো আরো বড় ব্যবসায়ী, একটা সাবান কিনলে পুরা আস্তা একটা সাবান ফ্রি দিয়ে দিতেছে।
এই নিন দাদা, হাতে ধরুন।
আসলে সব বের করছি, মাছের বাজার লিস্ট মিলাবো এই জন্য।
দিন দিন দিন, এটা নিন, এটা নিন, এই নিন, সব নিয়ে চলে যান।
এ রে বাবা, সব দিয়ে দিচ্ছে গো আমাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখন গুছানোর সময় হয়ে গেছে, এখন আমরা গুছাবো, পরবর্তীতে আবার আসবো।
না না, আমি আবার কিছু দেব না।
মহাজন আপনি এটা মিলে মিলে গুছান, আমরা রাখি।
এই নেন, এই নেন,
ওরে বাবা, সব জোর করে নিতেছে, জোর করে নিবো না, নিবো না, নিবো না, রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
নেন, নেন, বড় যাবে, নেন।
আচ্ছা বাবা, রেখে দেন।